সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আতিফা নার্সারির নিজস্ব বাগান থেকে সরাসরি আপনাদেরকে লাইভ ভিডিও করতেছি, মূলত মালটার ভিডিও। দেখেন আমাদের কিন্তু এই ভিয়েতনাম যে ভিডিওটা করতেছি এটা হচ্ছে ভিয়েতনামি বারোমাসি মালটা। দেখেন ফল ধরে আছে কিন্তু অলরেডি, এখানে ফল ধরে আছে। দেখেন এইরকম ফল সহ গাছ, একদম ফল সহ গাছ যদি আপনাদের প্রয়োজন হয়, এবং অলরেডি এই সাইডে কিন্তু মুকুল চলে আসছে, মুকুল সহ এবং ফল সহ মুকুল। দেখেন মুকুল, এটা মুকুল চলে আসছে। এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, এই ভিয়েতনামি বারোমাসি মালটা এই বর্ষার মৌসুমে বৃক্ষপ্রেমী ভাই বোনদের উদ্দেশ্যে আমরা একদম সীমিত দামে, পানির দামে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় সমগ্র জায়গায়, প্রতিটা থানা এবং জেলা পর্যায়ে। তো অনেক প্রবাসী ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন এই ভিয়েতনামি বারোমাসি মালটার ক্ষেত্রে। তো আমাদের এটা হচ্ছে ভিয়েতনামি বারোমাসি মালটা অরিজিনাল, এর মধ্যে ডুপ্লিকেট আছে যেগুলো আপনার ফল আসে না এবং দেরিতে ফল আসে এবং অনেক বছর গ্যাপ যায়। তো আমাদের এটা হচ্ছে বারোমাসি ভিয়েতনামি অরিজিনাল। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির শখিন গাছ, বিগ সাইজের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত আমরা গাছগুলো ডেলিভারি করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।